আসসালামু আলাইকুম, Aro Bi's Lifestyle-এ সবাইকে স্বাগতম। আমি মেহমানদারি করতে অনেক পছন্দ করি, আরও পছন্দ করি ভ্যারাইটিস রান্না করতে। তো আজকে আমার বাসায় কিছু গেস্ট এসেছিল, তো আমি তাদের জন্য হালিম রান্না করেছিলাম। তো রেডি মিক্স হালিম, যে রাঁধুনির যে হালিমটা পাওয়া যায়, ওইটাই আমি রান্না করেছিলাম। তো কিভাবে রান্না করেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা হয়তো আরো ভালোভাবে বা আরো মজাদারভাবে রান্না করে থাকেন, কিন্তু আমি যেভাবে করেছিলাম সেটাই শেয়ার করছি। তো আমি প্রথমেই একটু পানি গরম করে নিয়েছিলাম, নিয়ে যে রাঁধুনির যে হালিম যে মিক্সড প্যাকেট থাকে ওইটা ঢেলে দিয়েছিলাম। ঢেলে দিয়ে যেহেতু গরম পানির মধ্যে দিয়েছিলাম, পানি মানে যাতে জমাট বেঁধে না যায় তার জন্য অনবরত নাড়তে হবে। তারপরে আমি ওই মিক্সটা সাইডে রেখে আমি কিছু মাংস কেটে রেডি করে নিয়েছিলাম, গরুর মাংস নিয়েছিলাম। এখানে হাফ কেজির থেকে একটু কম হবে বা হাফ কেজি মতো হবে। তারপরে আমি রান্নায় চলে এসেছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, খুব বেশি একটা তেল দিই নাই। তারপরে একটু আদা বাটা, রসুন বাটা, একটু জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, হলুদ আর শুকনা মরিচ দিয়ে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। হালিম প্যাকেটের মধ্যে একটা স্পাইসি মশলা থাকে, সেই মশলাটাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি এই মশলাটা একটু পানি দিয়ে সুন্দর করে কষাতে থাকবো। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি যে মাংসগুলা কেটে রেখেছিলাম সেই মাংসগুলা আমি দিয়ে দিব। দিয়ে এই মাংসটা আমি কষাতে থাকবো 15 থেকে 20 মিনিটের মতো। আর এই মাংসে আমি কোনো পানি দিব না, এই মাংস থেকে যতটুকু পানি বের হবে ওই পানি দিয়েই আমি মাংসটা কষাতে থাকবো। তো মাংসটা কষানো হয়ে গেলে আমি যে হালিমের যে ডালগুলা ভিজিয়ে রেখেছিলাম সেইটা আমি মাংসের মধ্যে ঢেলে দিব। ঢেলে দিয়ে আমি নাড়তে থাকবো, মানে যে মশলা বা মাংস যেটা রান্না হয়েছিল সেটা আমি সুন্দর করে এই হালিমের সাথে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এক পর্যায়ে এসে সুন্দর করে মিশে যাবে। তারপরে আমি এখানে আরও কিছু পানি অ্যাড করে আমি চুলায় বসিয়ে রাখবো 1-1.5 ঘন্টা। এ ফাঁকে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিব।
আর এদিকে আমি যে হালিমটা বসিয়েছিলাম সেটা কিন্তু আমি কিছুক্ষণ পর পর নাড়তে থাকবো, না হলে নিচে থেকে লেগে যাবে। তো 1-1.5 ঘন্টার মধ্যে আমার হালিম রান্নাটা হয়ে যাবে। মাংসটাও দেখলাম সিদ্ধ হয়ে এসেছে, আর এখন একটু পাতলা আছে। আমি যখন সার্ভ করব তখন আমি আর একটু ঘন করে নিব। আর হালিম রান্না শেষ, এখন পরিবেশনের পালা। আমি পরিবেশন করার আগে আর একটু ঘন করে নিয়েছিলাম। আর হালিমের সাথে সালাদ ছিল, লেবু ছিল আর বেরেস্তা ছিল। ধনে পাতা থাকলে আরো ভালো হতো, ওটা ছিল না ঘরে। তো আমি এইভাবেই পরিবেশন করলাম। আপনারাও এইভাবে রান্না করে পরিবেশন করবেন আর অনেক মেহমানদারি করবেন, দেখবেন ভালো লাগবে।